পদত্যাগ করেছে, তারা ফেসবুকে লিখেছে, 8 বছর ধরে আমরা চাকরি করি, পুলিশের চাকরি নিয়েছিলাম মানুষের সেবা করার জন্য, মানুষের খেদমত করার জন্য, কিন্তু এক সপ্তাহ ধরে দেখতেছি খেদমত করতে গিয়ে নিরপরাধ মানুষের বুকে গুলি চালাতে হচ্ছে। এমন চাকরি করার চাইতে ছাত্র হয়ে থাকা ভালো। এই জন্য তো বলে supreme court, high court, appeal court বড় কোর্ট নয়, সবচাইতে বড় কোর্ট হলো, সবচাইতে বড় আদালত হলো মানুষের বিবেক। সবচাইতে বড় আদালত কি? মানুষের বিবেক। আপনি বিবেককে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। কোন আদালতে হাইকোর্টে যেতে হবে না, সত্য মিথ্যা আপনি বুঝতে পারবেন। এই সমস্ত প্রশাসনদেরকে সেলুট দেই, তাদের ধন্যবাদ দেই। গতকাল জাহাঙ্গীরনগর ভার্সিটির একটা মহিলা বাংলা বিভাগের অধ্যাপক প্রধানমন্ত্রীর ছবি মাথার উপর থেকে খুলে ফেলে বলতেছে, যার হাতে রক্ত রঞ্জিত তার ছবি মাথার উপরে রাখবো না। এই জন্য বলি, অনেক হয়েছে, অনেক জুলুম হয়েছে, অনেক হত্যা হয়েছে, আর কোন নিরপরাধ সন্তানের হত্যা আমরা দেখতে চাই না। আর ছাত্রদের বলবো, সহিংসতা নয়, দেশের সম্পদ ধ্বংস নয়। ইসলাম যেরকম ভাবে সহিংসতাকেও সমর্থন করে না, ধ্বংসযজ্ঞকেও সমর্থন করে না, একই রকম ভাবে নিরপরাধ মানুষের উপরে হামলা এবং জুলুম করাকেও সমর্থন। সহিংসতা বন্ধ করো, ছাত্রদের নিরাপত্তা দাও, জীবন যেন না যায়, আর একটা ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে। একটা ফোঁটা রক্ত যদি পড়ে, হিসাব দিতে হবে কার কাছে? কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উভয়ে সমান অপরাধে অপরাধী। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বড় আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, গতকালকে দেখলাম বাংলাদেশের কিছু আলেম সমাজ, কিছু আলেম, কিছু মুফতি, কিছু মুহাদ্দিস সেই জালেমদের সঙ্গে মিটিং করতেছে, তাদের সাথে যে হালুয়া রুটি খাচ্ছে, তাদের সামনে বসে হাড্ডি খাচ্ছে। আজকে অনুরোধ লাগে, আফসোস লাগে, কষ্ট লাগে, যখন জালেম আর মাজলুম দুই ভাগ হয়ে যায়, তুমি যদি জালেমের পক্ষও না নাও, মাজলুমদের পক্ষেও না নাও, শরীয়ত বলতেছে পক্ষান্তরে তুমি জালেমদের পক্ষে নিয়েছো। আপনি যদি কথা বলতে না পারেন, চুপ করেন। আপনি তাদের সামনে একই টেবিলে বসে যেই হাতে রক্ত লেগে আছে ওই হাতের খাবার আপনি কিভাবে খান? কথা কন, আমার দিকে লক্ষ্য করেন। রাসূল বলেছেন হাদিসের মধ্যে, মান রাআ মিনকুম মুনকার ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমার সামনে যদি কোনো অন্যায় হয়, এক নম্বর পাকাপোক্ত যদি ঈমান থাকে, হাত দিয়ে বাধা দাও। দুই নম্বর রাসূল বলেন, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটাও করতে না পারো, ফাবিলিসানিহি, মুখ দিয়ে নিষেধ করো। রাসূল বললেন, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটাও করতে না পারো, ফাবি কলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করো। হাত দিয়ে বাধা দেওয়া এক নম্বর ঈমান, মুখ দিয়ে নিষেধ করা দুই নম্বর ঈমান, আর মনে মনে ঘৃণা করা তিন নম্বর একেবারে দুর্বল ঈমান। এখন এত জুলুম চলতেছে, গণহত্যা চলতেছে, যারা মাঠে নেমে আন্দোলন করতেছে এক নম্বর ইমানের অধিকারী। যারা মুখ দিয়ে কথা বলতেছে এরা দুই নম্বর ইমানের অধিকারী। যারা মনে মনে ঘৃণা করতেছে এরা দুর্বল ইমানের অধিকারী। আপনি মুখ দিয়েও বাধা দিতে পারলেন না, হাত দিয়েও বাধা দিতে পারলেন না, মনে মনে ঘৃণাও করতে পারলেন না, তাদের সাথে যাইয়া হালুয়া রুটি খাচ্ছেন, লজ্জা থাকা দরকার। এরা ইমানের দাবি করতে পারে চারানা পয়সার, এই সমস্ত ইমানের দাম আল্লাহর কাছে। এদেরও ইতিহাস লেখা থাকবে। আপনি না পারলে ঘরের মধ্যে ঘুম পাড়তেন, আপনি কোন ওখানে যে গা মাখালেন, রক্তে রঞ্জিত করলেন। দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, অনেকে আবার বলে আলেম সমাজ মাঠে নামে না কেন? না, বিশ্ব রাজনীতি বুঝতে হবে। টুপিওয়ালা দাড়িওয়ালা যদি রাস্তাত নামে, পুরো পৃথিবী বলবে এরা জঙ্গি, এদেরকে দমন করো। কথা কন না কেন? কারণ হুজুররা বহু মাঠত নামছে, কাজ হয়নি। এখন চুপচাপ বসে থেকে দোয়া করেন, ওদের সমর্থন করেন, কাজ যা করার ছাত্ররাই করবে, ওদের দাবি ওরাই আদায় করবে। বেশি আবেগ দিয়ে লাভ নাই, বিবেক দিয়ে কাজ করা লাগবে। কথা কন না কেন? কারণ পৃথিবীর লোক যতই আজকে কথা বলুক, ওরা দাড়ি টুপিওয়ালাদের দেখতে পারে না। যদি দাড়ি টুপিওয়ালা রাস্তার নামতো এতদিন ওরাও বলতো শেষ করে দাও। এজন্য বুদ্ধিতে কাজ করা লাগবে, আবেগে হলে হবে না। তাদের যৌক্তিক দাবি আমরা সমর্থন করি, তবে এইটাকে কেন্দ্র করে কোনো সহিংসতা নয়, বাড়াবাড়ি নয়, সত্যের বিজয় হবে ইনশা। তাহলে চিৎকার করে বলেন দেখি, হোসাইনকে মারার জন্য যখন চলে গেলেন, মুসলিম বিন আকিল বলতেছে কয় রাকাত নামাজের টাইম দাও। আরো জোরে বলেন। তার কারণ মুসলিম বিন আকিল খুব ভালো করে জানে বিপদে পড়লে ডাকতে হবে কাকে। আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মুসলিম বিন আকিলকে টাইম দেওয়া হলো দুই রাকাত নামাজ। যখন মুসলিম বিন আকিল যখন পড়া শুরু করলেন, এই দুই রাকাত নামাজ যখন মুসলিম বিন আকিলের পড়া শুরু হয়ে গেল, মুসলিম বিন আকিলকে তারা নামাজ শেষ হওয়া মাত্র সালামটা যখনই তিনি ফিরে পেল, পেছন দিক থেকে তলোয়ার মারার পরে তার দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে ফেলা হলো। এই মুসলিম বিন আকিলের সঙ্গে দুইটা সন্তান ছিল, মনে আছে না নাই? এই দুইটা সন্তান, একজনের নাম মুহাম্মদ আর একজনের নাম ইব্রাহিম। এই দুইটা সন্তান যখন দূর থেকে দেখতে পারলো তার বাবাকে শহীদ করে দিয়েছে, ওই জায়গার মধ্য থেকে বের হয়ে তারা মরুভূমির মধ্যে দৌড়ানো শুরু করলো। এই দুইটা সন্তান দৌড়াইতে দৌড়াইতে মরুভূমির মধ্যে চলে গেছে। এই।